আসসালামু আলাইকুম। তো আজকে আবার এই যে যাইতাছি বিছন তুলবার নিগে, সেদিন কটা বিছন তুলছি, ওই কটা মানে পঞ্চাশ ষাট মুড়া তোলা হয়েছে। তো ওই কটা দিয়ে তো আর হবো না, তিন বিঘে ক্ষেত বোনার নাকবো, ওই কটা দিয়ে তো আর হবো না। সেজন্য করলাম যে আজকে মামা খাতে করে নিয়ে বললাম যে নজার কটা বাটিবেলার টাইমে গেছি, মানে আগাবেলা তো খুব রোদ উঠে, বললাম যে বাটিবেলা বাটিবেলা যায়। আর আমি ফার্স্টের দিনই আমি কোন দিন তুলি নাই না, ফার্স্টের দিনই বিছন তুলে আমার আটটাতে একদম এরকম বিষ, মানে জানি না তোলার ধরন টরনও তো বুঝি না, তো ট্রাই করতেছি তুলবার নিগা। তো মানে মানুষে পারে না বা কোনো কাম নাই, চেষ্টা করলে সবই পারা যায়। আর আমার আজকে মনটাও খুব খুবই খারাপ, কারণ আমার ছোটো বোন যে আমি সেদিন দেখবার নিয়ে গেছিলাম, ওর শারীরিক কন্ডিশন ভালো না, এই জন্যে মানে আমি মানসিকভাবেও খুবই ভেঙে পড়ছি। আর আমার মন টন খুবই মানে ই হয়ে গেছে গা, ভাল লাগে না কোনো কিছুই, কারণ আমার ছোটো বোনের বেমার। তো আজকে ভাবছিলাম ওকে দেখবার নিগে যাবো, মোর আমার যে খেতে আর ধান বুনমু হেনে মানে ক্ষেত শুকায় গেতাছে গা, রুয়ানি পানি যায় না, তাও আজকে কিবা কিবি করে ম্যানেজ করছি, ম্যানেজ করে কালকে ই করার নাকবো, কালকে খেত হইলো বুনার নাকবো। মামা আইসে, মামা খাতে করে নিয়ে এই ধান বিধান মানে বিছন তুলতাছি। আমার মানে খুবই মানে আমি মানসিকভাবে খুবই ভাঙ্গা পড়ছি, কারণ হলো দেখেন মানুষে আমি কোনো কাম আমি ছোটোবেলাও ধরবো না বা ই করেও ধরবো না, সব কাম কিন্তু মানুষই করে, সব কাম মানুষই করে। আমি আর মানুষে পারে না এবার কোনো মানে কাম নাই যে এটা এটা আমি পারবো না। কিছু কিছু মানুষে কয় এনা কাম আমি করা হব না, করা পারি না, জানি না, কিন্তু চেষ্টা করলে সবই পারা যায়। আজকে যে আমি এই যে পিছন তুলতাছি, কিন্তু আমার মন যায় রয়েছে আমার বোনের বুকালে, আমার সবটা সময় আমার বোনের কথা মনে পড়তাছে, ওর বেমার। আর আমি সেদিন গেছিলাম যে এক রাত থাইকে ওকে আমি গোয়ালপাড়া হসপিটালে পাঠাই দিয়ে আমি বাড়িতে আইছি। হ্যাঁ, ফোনে শুনি আমার বোনের এটা বেমার, আমার খুবই খারাপ লাগছে আর আমি খুবই ই হয়ে গেছি। কারণ আমি আল্লাহর কাছে সবসময় একটা কথা কই, আল্লাহ তুমি আমার স্বামী নিয়ে গেছা, মাও নিয়ে গেছা, আমার এখানে যে একটা বোন আছে, এই বোনটা আর আমার দুইটা বোন, আমরা একটা ভাই, আর আমার পোলা আর আমার বাপটা। আমি চাই এই কটা মানুষ আল্লাহ তুমি বাঁচায় রাখো, হায়াত দারাজ করো, আমার পোলাকে মানুষের মতো মানুষ করি, আমার বোনটা ওর মেয়েটাকে মানুষের মতো মানুষ করুক। আমি চাই ওরা বাইসা থাক, ওকে মানুষের মতো মানুষ করে আমার পোলার সব বস্তু সব কিছু ঠিকঠাক করে থুইয়া আল্লাহ তালাই জানে আমাকে নিয়ে যায়, সেরকম আমার কোনো দুঃখ লাগবো না। কিন্তু আমি এখন আমার কাছে মনে আমার মানে সব কিছুই আমার মেনটেন করার লাগে, কারণ সব কিছু আমার দেখার লাগে। আর আমি মানে মানুষের মতো আগের থেকে আমি কোনো সময় বা লক্ষ্য জমিদারি বা ওইরকম ওই টাইপের লক্ষ্য না, আমি নর্মালি সবের হাতেই ব্যবহার করছি, সবের হাতে সমানভাবে কথা কইছি। হয়তো কেউ আমাকে যদি হার্ট করে আমি সেসব তার মানে পরিপ্রেক্ষিতে তাকে আমি কিছুটা কই, আর কোয়ার পরে হেরা যদি মানে খারাপ পিলা মনে করে ঠিক আছে ব্যাপার না, তুমি আমাকে হার্ট করে কথা কবা আমি তোমাকে ছাইড়া দিব নাকি, এটা কোনদিন কোনো কথার ব্যাপার। আর আমি যে বিছন যে বানতাছি আমি মানে জানিও না যে কিবা করে বান্ধার নাগে, আমার মামা শিকাই দিতেছে বাবা করে বান্ধ পাশে ছোটো ছোটো করে বানতাছি, বান বানবারও জানি না। আর মানে আমি একটা কথা ভাবি, এই যে আমি যে বিছন তুলতাছি বা এই তুলতাছি, একটা কথা ভাবেন, যদি আমার মায়ের বেঁচে থাকতো, হ্যাঁ আমাকে বিছন খেত কোনোদিনও বিছন খেতে আসবার দিল না, কোনোদিনও কোনো কাম আমাক আমার মা আমাক রানবার নিয়ে আইলে যদি কইছে সবজিটা আমি কেটে দিই, কইছে না তুমি পারবো না, তোমার হাত কেটে যাবো গা। দেখো না মা, তোমারও না এখন সবই পারে, সবই শিখছে, সবই জানে। আল্লাহ, আমি চাই আমি আল্লাহ তাআলার কাছে সবসময় আল্লাহ তুমি আমাকে যে হালে রাখছাও, যে ইয়ে থাকে, আমি হাজার মানে তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমি হ আমি সুখে আছি, হ আমার মা নাই, আমার স্বামী নাই, এটা আমার দুঃখ। কিন্তু আমার থেকেও কিন্তু একটা কথা ভাবেন, আমার থেকে কিন্তু মানুষ কিন্তু মেলা খারাপ, মেলা ইয়ে আছে, দুর্নীতিতে আছে, বহুত কষ্টে আছে, কিছু গুণা ফুটপাতে আছে, কিছু গুণা মানুষ খাইবার পারতাছে না, হওয়ার মতো ঘর নাই। আমি তো যাই হোক নুন পান্তা যাই পারি, কিছু তো খাইবার পারতাছি, বা থাকার মতো তো ঘর আছে। আমার খালি একটাই দুঃখ, আমার আপন মানুষ, আমার মহব্বতের মানুষ দুজন নাই, একটা হলো আমার স্বামী আর মা নাই, আমার এটাই দুঃখ, তাছাড়া তো আমার কোনো দুঃখ না। আর আমি আল্লাহর কাছে সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমি যে হালে, তুমি যে হালে আমাকে রাখছাও, আমাকে তুমি হাজার সুখে রাখছাও, শান্তিতে রাখছাও, কিন্তু তুমি আর আমার মনের ভিতরে কোনো দুঃখ দিও না। আমাকে দুঃখ দিলে আমি আর মনে হয় না যে আমি বাঁচবো, আমার ব্রেনে আর কোনো কাম করবো না তাহলে। হুম তো আমার এই বিছন তোলা দেখে হয়তো বা কিছু মানুষ আফসোস করব যে এই রুনা এই কাম করতেছে। হ, আফসোস করে মানুষ যথেষ্ট আছে, আপনারাও করবেন। কিন্তু যারা আমাক আমাক ভালো পায় না, কিছু গুণ আছে না, একজন মানুষের কিন্তু সবাই ভালো পায় না, কিছু গুণ আছে না শত্রু টাইপের মানুষ, তারা আর কিট কিট করে আসবেন, আসেন আসেন আসেন, ব্যাপার না। হ্যাঁ পাইবেন না। আমার যারা শত্রু তারা কিন্তু অত জমিদার না, বড় লোক না। তো আপনারা শত্রু, আপনারাও কিন্তু মানে মানে কোন হালে আল্লাহ রাখবো আপনারাও কিন্তু জানেন না। হ্যাঁ, আপনারা যে আজকে আমাকে দেখে হাসবেন, কালকে আপনাদের কী গতি হবো আল্লাহ তাআলা জানে। তো নিটকা নিটকি বাদ দেওয়া, যার যার কাম হেতি হেতি করেন। আজকের ভিডিওটা এই তুরি, ভালো থাকেন, আগুনে দোয়া করেন। আসসালামু আলাইকুম।